পুলিশ শেখ হাসিনাকে পালিয়ে যেতে সহায়তা করেছে। আমরা যারা জুলাই যোদ্ধা ছিলাম, আমাদের পরিকল্পনা ছিল আমরা গণভবন ঘেরাও করে শেখ হাসিনাকে গ্রেপ্তার করে গণভবনে গণ আদালত করে তার যে সাজা হবে গণ জনতার রায়ে, সেই সাজা আমরা গণভবনেই কার্যকরী করব। কিন্তু এই ওয়াকার সে সুযোগ আমাদের দেয়নি, সে পালিয়ে যেতে সহায়তা করেছে এই খুনিকে। একই সাথে ছয়শো ছাব্বিশ জনকে এই ওয়াকার বিদেশে পালিয়ে যেতে সহায়তা করেছে। যারা আশ্রয় নিয়েছিল, যাদেরকে তারা আশ্রয় দিয়েছিল, ওই খুনি দুষ্কৃতিকারী হাসিনার দোসরদের সহায়তা করেছে এই ওয়াকার। এই দুইটি অপরাধে, এই দুইটি জঘন্য অপরাধে এই খুনিদের পালিয়ে যেতে সহায়তা করার কারণে অবিলম্বে তাকে অপসারণ করা হোক, তাকে গ্রেপ্তার করা হোক এবং তাকে বিচারের সোপর্দ করা হোক। একই সাথে বলবো যে আপনারা দেখেছেন খুনি হাসিনা যে সচিবদের নিয়োগ করেছিল, দপ্তর পরিদপ্তর অধিদপ্তরে যে অধিকর্তাদের নিয়োগ করেছিল, দুই একজন বাদে তারা সবাই এখন বহাল তবিয়ত আছে, শুধু দপ্তর চেঞ্জ হয়েছে, যার কারণে বিপ্লব পরিপূর্ণতা পায়নি। অতি সত্বর এইসব সচিবদের লাথি মেরে বের করে দিয়ে নূতন করে নিয়োগ দিতে হবে।